আচ্ছা ম্যাডাম, মেষ রাশির এই সামনের জুলাই মাস কেমন যাবে?
হ্যাঁ, মেষ রাশি জেনারেলি এই মাসে আত্মবিশ্বাস অনেক মানে শক্তি পাবে। যে কোনো সমস্যা বা বাধা এলে ঘাবড়ে না গিয়ে ধৈর্য ধরলে কিন্তু এই রাশির মানুষেরা এই মাসে কিন্তু জয়ী হবে। আর এই মেষ রাশির মানুষদের মধ্যে একটা ন্যাচারালি নেতৃত্ব দেবার কিন্তু ক্ষমতা রয়েছে, তা কিন্তু অন্যরা অনুভব করবে যে এনারা খুব ভালো শেখায় বা ট্রেনিং দেবার কিন্তু সুযোগও এনাদের জন্যও আসবে। এছাড়াও হেলথের ক্ষেত্রে রাগ যতটা সংযত রাখা জরুরি, নাহলে কিন্তু মানসিক চাপ বা ব্লাড প্রেশারের সমস্যা দেখা দিতে পারে। নিয়মিত মেডিটেশান বা যোগব্যায়াম করলে কিন্তু অনেক উপকারী হবে। ফাইন্যান্সের ক্ষেত্রে মাসের প্রথম দিকে খরচা বাড়তে পারে, তবে শেষ সপ্তাহে হঠাৎ করে আর্থিক লাভ হতে পারে। পুরনো দেনা শোধ করার কিন্তু সুযোগ আসবে। কাজের ক্ষেত্রে নতুন কাজের অফার বা নতুন রেসপন্সিবিলিটি আসতে পারে, কিন্তু সহকর্মীদের সাথে কিন্তু একটুখানি সংঘর্ষ হতে পারে, তাই তাদেরকে এড়িয়ে চলাই ভালো। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভেবে তবেই সিদ্ধান্ত নিতে হবে। লাভ লাইফের ক্ষেত্রে প্রেমে ভুল বোঝাবুঝির আশঙ্কা রয়েছে, তর্ক এড়িয়ে চলা কিন্তু ভালো হবে। বেশি শোনাটাই বেটার, লিসনিং পাওয়ারটা আরও বাড়াতে হবে। ভালোবাসার কথা যদি প্রকাশ করা হয় সমাধান কিন্তু হতে পারে। প্রতিদিন ভোরবেলা অবশ্যই সূর্য প্রণাম করুন, আর তার সাথে সাথে হনুমান চালিসা পাঠ করলে কিন্তু মেষ রাশির মানুষদের জুলাই মাসে ভালো সাফল্য আসতে পারে।
আচ্ছা ম্যাডাম, বৃষ রাশির সামনে জুলাই মাস কেমন যাবে?
হ্যাঁ, জেনারেলি বৃষরাশি জুলাই মাসে কিন্তু এক পর একটা পরীক্ষা আসবে। যারা নিয়ম মেনে ধৈর্য সহকারে চলবে তাদের জন্য কিন্তু সৌভাগ্যের দরজা খুলে যাবে। নিজের লক্ষ্যে স্থির থাকুন। শরীরের ক্ষেত্রে ছোটোখাটো সমস্যা যেমন গ্যাস্ট্রিক, হজমের সমস্যা বা ত্বকের স্কিন ডিজিজের একটুখানি প্রবলেম হতে পারে। এক্ষেত্রে ডাক্তারের অবশ্য পরামর্শ নিন, আর অস্বাস্থ্যকর খাবার অবশ্যই এড়িয়ে চলতে হবে। ফাইন্যান্সের ক্ষেত্রে অপ্রত্যাশিত কিছু খরচ থাকবে, যেক্ষেত্রে কিন্তু অস্বস্তি বাড়বে, বিশেষ করে বাড়ির কোনো খরচ বা গাড়ির ব্যাপারে। তবে মাসের শেষে কিছু পুরনো টাকা ফেরত পেতে পারেন। কাজের ক্ষেত্রে অফিসে কারোর সঙ্গে বেশি যুক্তিতর্কে যাবেন না। পিছনে ষড়যন্ত্র বা পলিটিক্স হবে এমন মনে হলেও কিন্তু নিজের অনেস্টি বজায় রাখবেন। আর নতুন দায়িত্ব যদি আসে, রেসপন্সিবিলিটি আসে, সেক্ষেত্রে কিন্তু অনেক সাফল্য পাওয়া যাবে। প্রেমের ক্ষেত্রে পুরনো প্রেম কিন্তু ফিরে আসতে পারে। পুরনো সম্পর্কের রেশে নতুন সিদ্ধান্ত নেবেন না, কারণ অবশ্যই নিজের ফিউচারের কথা ভাবা উচিত। প্রতি শুক্রবার অবশ্যই মা লক্ষ্মীর পুজো করুন, বৃহস্পতিবারও করতে পারেন। আর অবশ্যই মা লক্ষ্মীর যদি মন্ত্র করতে পারেন 11 বার, তার সাথে সাদা মিষ্টি মা লক্ষ্মীকে দান করুন। অবশ্যই জুলাই মাস আপনাদের জন্য নতুন কিছু বয়ে আনবে।
আচ্ছা ম্যাডাম, মিথুন রাশির কেমন যাবে জুলাই মাস?
মিথুন রাশির ক্ষেত্রে জেনারেলি এদের কথা বলার শক্তিই কিন্তু এই মানুষদের প্রথম বলতে গেলে শক্তি। তো মানুষ আপনাদেরকে শুনবে এই মাসে, বিশ্বাসও করবে, তাই নিজের কথা সবার সাথে ভাগ করে নেবেন না।
হেলথের ক্ষেত্রে গলা বা শ্বাসনালীর সমস্যা দেখা দিতে পারে, হঠাৎ ঠান্ডা লেগে যেতে পারে, তাই ঠান্ডা খাবার এড়িয়ে চলুন। ফাইন্যান্সের ক্ষেত্রে ভাগ্যে হঠাৎ পরিবর্তন দেখা দেবে, একেবারে কোনো বড় কোনো লেনদেন বা কাউকে ধার দেনা কারোর সাথে যাবেন না, সব কিছু যাচাই করে কিন্তু তবেই চূড়ান্ত সিদ্ধান্ত নিন ফাইন্যান্সের ক্ষেত্রে অবশ্যই। আর কাজের ক্ষেত্রে ব্যবসায়িক যোগাযোগ ও মিটিং থেকে কিন্তু লাভজনক অফার আসতে পারে। চাকুরিজীবীরা নতুন প্রজেক্টের কিন্তু সুযোগ পাবেন এই মাসে। এছাড়াও লাভ লাইফের ক্ষেত্রে দাম্পত্য বা প্রেমে টানাপোড়েন আসতে পারে, তৃতীয় ব্যক্তির কথায় প্রভাবিত না হওয়াই ভালো। প্রতিদিন সকালে অবশ্যই ওম বুধায় নমঃ 11 বার জপ করুন, এতে কিন্তু আপনাদের কমিউনিকেশন পাওয়ার অনেক বাড়বে, এছাড়াও বুদ্ধি বাড়বে এবং এই মাসে আপনারা অবশ্যই জুলাইতে সাফল্যের মুখ দেখতে পাবেন।
আচ্ছা, জুলাই মাসের কর্কট রাশির কেমন যাবে?
কর্কট রাশির মানুষদের কাছে তার পরিবারই কিন্তু সব কিছু হয়ে থাকে, তাই কাছের মানুষদের সঙ্গ ও সমর্থন কিন্তু এই মাসে আপনি খুব ভালোভাবেই পাবেন। হেলথের ক্ষেত্রে স্ট্রেস থেকে রিল্যাক্স হতে মেডিটেশান করুন, ঘরোয়া পুজো করতে পারেন, খুবই প্রয়োজন। চোখে বা ঘাড়ে ব্যথা দেখা দিতে পারে। ফাইন্যান্সের ক্ষেত্রে যদি কোনো কারোর কাছ থেকে কোনো লোন বা ডেট নিয়ে থাকেন তা শোধ করার কিন্তু একটা ভালো উপায় বা সুযোগ এই মাসে পেতে পারেন। আয় বাড়বে না, কিন্তু খরচ যদি সামলে নেন তাহলে কিন্তু ভালো থাকবেন। ওয়ার্ক মানে জবের ক্ষেত্রে কোনো পুরনো সমস্যা বা প্রজেক্ট যদি আগে থেকে পেন্ডিং থাকে সেটা কিন্তু এই মাসে আপনার ঠিকঠাকভাবে হয়ে যাবে, মিটে যাবে। তবে সহকর্মী বা কলিগসদের সাথে কিন্তু বেশি অন্ধবিশ্বাসে জড়াবেন না, তারা কিন্তু আপনার পেছনে পলিটিক্স করতে পারে। লাভ লাইফে কিন্তু সেন্সিটিভিটি বাড়বে, বেশি ঝামেলা ঝগড়াঝাটিতে যাবেন না। পুরনো বন্ধু বা প্রেমিকা বা প্রেমিক কিন্তু আবার জীবনে ফিরে আসতে পারে এবং এই জনিত কিন্তু প্রবলেম হতে পারে। তাই প্রতিদিন সন্ধ্যায় অবশ্যই আপনি ঘরে শিবের পুজো করুন, শিবের মন্ত্র জপ করুন। এছাড়াও তুলসী মন্দিরে অবশ্যই ঘিয়ের প্রদীপ কিন্তু জ্বালান, এতে কিন্তু আপনার প্রেম জীবনে বা ফাইন্যান্স জনিত কোনো সমস্যা থাকলে অবশ্যই জুলাই মাসে সেটা কিন্তু মিটে যেতে পারে।
আচ্ছা ম্যাডাম, সিংহ রাশির জুলাই মাসে কিরকম যাবে?
হ্যাঁ, সিংহ রাশির মানুষদের জন্য জুলাই মাস কিন্তু খুবই ভালো মাস। নিজের পরিচয়, নিজের নতুনভাবে নিজেকে তৈরি করতে পারবেন, জনসমক্ষে আসবেন, সম্মান পাবেন, নিজের প্রতিভা প্রকাশ করার কিন্তু দারুণ সময় এই জুলাই মাস। কোনো পুরনো ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনাও কিন্তু প্রবল রয়েছে। হেলথের ওপর কিন্তু অনেক বেশি চাপ না দিয়ে পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে। ঘুম ঠিক না হলে মেজাজ খারাপ ও ক্লান্তি দেখা দিতে পারে, তাই জন্য অবশ্যই মেডিটেশান এবং বিশ্রাম এই দুটোই করুন। ফাইন্যান্সের দিক থেকে খুবই শুভ, পুরনো কোনো রকম জায়গা থেকে টাকা আসতে পারে, খরচও হবে কিন্তু পরিবার বা ব্যক্তিগতকরণেই সেটা হতে পারে। অফিসে বা ব্যবসায় আপনি একদমই লিডারশিপ পজিশানে থাকবেন, নতুন প্রজেক্ট বা টিম ম্যানেজ করার দায়িত্ব আসতে পারে, আর তা আপনি অবশ্যই সফলভাবে করবেন। লাভ লাইফে দাম্পত্যে ফিরে আসবে শান্তি আবার নতুন করে। যারা সিঙ্গেল তাদেরও নতুন কোনো সম্পর্ক শুরু হবার যোগ এই মাসে রয়েছে, পারস্পরিক বোঝাপড়া বাড়বে। অবশ্যই সূর্য প্রণাম করুন প্রতিদিন, আর শিবের পুজো করতে একদমই ভুলবেন না। এতে করে আপনাদের জীবনে মানসিক কোনো অশান্তি থাকলে অবশ্যই সেটা সলভ হয়ে যাবে।
আচ্ছা ম্যাডাম, কন্যা রাশির জুলাই মাস কেমন যাবে?
কন্যা রাশির মানুষদের এই মাসে একটাই কথা বলবো, অতিরিক্ত চিন্তায় সময় নষ্ট না করে এবার কাজ শুরু করে দিন। যে পরিকল্পনা মাথায় ঘুরছে তা বাস্তবায়নের কিন্তু এই মাসটাই সময়। পেটের সমস্যা, গ্যাস বা কোমরের দিকে ব্যথা দেখা দিতে পারে। শরীর নিয়ে অবহেলা না করে প্রাথমিক লক্ষণে কিন্তু ব্যবস্থা নিন। ফাইন্যান্সের ক্ষেত্রে বুদ্ধি আর সতর্কতা থাকলে আর্থিক ক্ষতি এড়াতে পারবেন। বড় খরচ করার আগে ভালো করে অবশ্যই যাচাই করুন। আর কাজের ক্ষেত্রে বলবো, কঠোর পরিশ্রম আর অনেস্টি থাকলে এখন থেকে আপনি কিন্তু অপরচুনিটি পেতে শুরু করবেন। নতুন প্রজেক্ট হাতে আসতে পারে। আপনার ব্যবসায় কিন্তু নতুন ইনভেস্টার বা পার্টনার অবশ্যই যোগদান করতে পারে। লাভ লাইফের ক্ষেত্রে সম্পর্কে অন্যের হস্তক্ষেপ থেকে বিরত থাকুন। আপনার পার্টনারের ওপর বিশ্বাস রাখলে সম্পর্ক কিন্তু আরও মজবুত হবে। অবশ্যই বুধবারে আপনি গণেশ পুজো করুন এবং তুলসী মন্দিরের সামনে অবশ্যই ধূপ জ্বালান এবং নারায়ণ মন্ত্র কিন্তু অবশ্যই করতে ভুলবেন না। এতে কিন্তু আপনার বুদ্ধি, কমিউনিকেশান পাওয়ার আর যে মানসিক অশান্তিগুলোর মধ্যে দিয়ে যাচ্ছেন জুলাই মাসে কিন্তু অবশ্যই সেটার থেকে আপনি সফলতা পাবেন।
আচ্ছা ম্যাডাম, তুলা রাশির জুলাই মাস কেমন যাবে?
হ্যাঁ, তুলা রাশির মানুষদের ক্ষেত্রে এই মাসে আপনি যত বেশি সাহায্য করবেন তত বেশি আশীর্বাদ কিন্তু আপনার কাছে ফিরে আসবে। সামাজিক বা ধর্মীয় কাজে যুক্ত থাকলে অবশ্যই কিন্তু মানসিক শান্তি মিলবে। হ্যাঁ, হেলথের ক্ষেত্রে মন অস্থির থাকতে পারে, ফলে ঘুমে ব্যাঘাত ঘটবে। নিজেকে সময় দিন, নিজের জন্য কিছু সময় কিন্তু অবশ্যই বরাদ্দ করুন। ফাইন্যান্সের ক্ষেত্রে ধৈর্য ধরে চললে ব্যবসা বা চাকরিতে আয় আপনার কিন্তু অনেক বাড়বে। এছাড়াও কোনো পুরনো পাওনা কিন্তু ফিরে পেতে পারেন। কাজের ক্ষেত্রে ধৈর্য বা মেধা নিয়ে যদি কাজ করেন তাহলে সবার উপরে থাকবেন। অফিসের সমস্যা কিন্তু ধীরে ধীরে এই মাসে মিটে যাবে। প্রেমের ক্ষেত্রে নতুন রোমান্সের সূচনা হতে পারে। যারা সম্পর্কে আছেন তারা না পুরনো ভুল ভুলে সম্পর্ককে নতুনভাবে শুরু করুন। অবশ্যই হোয়াইট কালারের বেশি ড্রেস পরুন। শুক্রবার করে মা লক্ষ্মীর চরণে সাদা ফুল অর্পণ করুন। লক্ষ্মী মন্ত্র অবশ্যই জপ করুন। এক্ষেত্রে আপনার কিন্তু ফাইন্যান্স বা প্রেমের ক্ষেত্রে যদি কোনো টানাপোড়েন থাকে এই মাসে কিন্তু সেটা অবশ্যই মিটে যাবে।
আচ্ছা ম্যাডাম, বৃশ্চিক রাশির জুলাই মাস কেমন যাবে?
হ্যাঁ, বৃশ্চিক রাশির জন্য জুলাই মাস কিন্তু ইন্ট্রোস্পেকশনের সময়। এই সময় নিজের জন্য ফিরে তাকানোর সময়। কোথায় ভুল করেছেন, কেন কিছু কাজ বারবার আপনার আটকে যাচ্ছে, সেগুলো বুঝে আপনি পদক্ষেপ নিন। হেলথের ক্ষেত্রে পিঠে বা ঘাড়ে ব্যথা, ইনসমনিয়া বা গোপন কোনো রোগ হঠাৎ করে মাথাচাড়া দিতে পারে। নিজে নিজে ওষুধ না খেয়ে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ফাইন্যান্সের ক্ষেত্রে অপরিকল্পিত খরচ বা ভুল সিদ্ধান্তে কিন্তু আর্থিক ক্ষতির সম্ভাবনা এই মাসে আছে, তাই প্রতিটি টাকা পয়সার ব্যাপারে অবশ্যই সতর্ক থাকুন। কাজের ক্ষেত্রে গোপন শত্রুরা কিন্তু আপনার পেছনে প্রচণ্ড সক্রিয় থাকতে পারে। অন্যের ওপরে নির্ভর না করে অবশ্যই নিজের কাজ করুন, আর তাতেই কিন্তু আপনার জয়লাভ হবে। প্রেমের ক্ষেত্রে ভালো সময় এই সময়টা। হ্যাঁ, কিছু কথা মনে কষ্ট দেবে আপনার পার্টনারের, তবে সম্পর্ক ছাড়ার নয়, এটা কিন্তু সম্পর্ক বোঝার সময়। প্রতি সোমবার অবশ্যই শিবলিঙ্গে দুধ জল অর্পণ করুন, ওম নমঃ শিবায় জপ করুন, তার সাথে হনুমান চালিসা যদি পাঠ করেন তাহলে রাগ ঠান্ডা থাকবে এবং প্রেমের ক্ষেত্রে যদি কোনো সম্ভাবনা থাকে প্রবলেমে, তাহলে কিন্তু সেটাও এই মাসে ঠিক হয়ে যাবার চান্সেস অনেকটাই আছে।
আচ্ছা ম্যাডাম, ধনু রাশি জুলাই মাস কেমন যাবে?
হ্যাঁ, ধনুরাশির ক্ষেত্রে পুরনো কিছু স্বপ্ন সফল করার সময় হবে। জুলাই মাসে শিক্ষা বা জ্ঞান বা ধর্মীয় কাজে যদি যুক্ত থাকে, জীবন কিন্তু এক নতুন রূপ নিতে পারে। পায়ের ব্যথা বা হজমের সমস্যা দেখা দিতে পারে। প্রতিদিন সকালে কিন্তু হাঁটা খুবই উপকারী হবে। ফাইন্যান্সের ক্ষেত্রে নতুন কোনো ব্যবসা বা চুক্তি আপনাকে ভালো রিটার্ন দিতে পারে। ভাগ্যের অর্থের জোয়ার কিন্তু দেখা দেবে। কাজের ক্ষেত্রে আপনি কোনো গাইড বা মেন্টারের সঙ্গে অবশ্যই যোগাযোগ বাড়ান। কর্মক্ষেত্রে নতুন কিছু শেখার বা বিদেশ সংক্রান্ত কাজের কিন্তু সুযোগ আসতে পারে এই জুলাই মাসে। প্রেমের ক্ষেত্রে প্রেম ও পারিবারিক জীবনে কিন্তু শান্তি থাকবে। যারা বিয়ের অপেক্ষায় আছেন তাদের জন্য কিন্তু এটা শুভ সময়। অবশ্যই প্রতিদিন সকালে ওম বৃহস্পতায় নমঃ 11 বার উচ্চারণ করুন। তুলসী গাছে অবশ্যই ঘিয়ের প্রতিদিন। আপনার জীবনে আদার্স যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই সেটা জুলাই মাস থেকে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
আচ্ছা ম্যাডাম, মকর রাশি জুলাই মাস কেমন যাবে?
হ্যাঁ, মকর রাশি জেনারেলি এই মাসে কিন্তু একটু ধৈর্য ধরতে হবে। একেবারে সাফল্য না এলেও আপনি কিন্তু শেষ হাসি হাসবেনই, আত্মবিশ্বাস কিন্তু ধরে রাখতে হবে। হেলথের ক্ষেত্রে হাঁটু বা হাড় সংক্রান্ত সমস্যা কিন্তু দেখা দিতে পারে। ক্যালসিয়াম বা যদি মেডিটেশন একটু যোগব্যায়াম করতে পারেন নিয়ম করে, তাহলে কিন্তু খুবই ভালো থাকবেন। ফাইন্যান্সের ক্ষেত্রে অর্থ আসবে কিন্তু ধাপে ধাপে, বড় লাভের আশা না করে ধৈর্য রাখলে কিন্তু ভবিষ্যতে অবশ্যই সুফল পাওয়া যাবে। আর ওয়ার্কের ক্ষেত্রে মানে কাজের ব্যাপারে চাকরিতে সমস্যা থাকলেও আপনি নিজের বুদ্ধি খাটিয়ে তা কিন্তু কাটিয়ে উঠবেন। বদলির সুযোগ কিন্তু আসতে পারে। আর সম্পর্কের ক্ষেত্রে সম্পর্ক অতীতে যে ছন্দ হারিয়েছিল তা কিন্তু নতুন করে শুরু হতে পারে। ক্ষমা ও ভালোবাসা একসঙ্গে চললে কিন্তু মিলন অবশ্যই সম্ভব। শনিবার অবশ্যই কাঁচা কলা ও কালো তিল দান দান করুন শনি মন্দিরে, আর তার সাথে ওম শনৈশ্চরায় নমঃ মন্ত্রটি 11 বার জপ করুন। অবশ্যই শনিদেবের কৃপা, আপনাদের জীবনে কোনো প্রবলেম থাকলে সেটা কিন্তু ধীরে ধীরে সলভ হয়ে যাবে।
আচ্ছা ম্যাডাম, কুম্ভ রাশি জুলাই মাস কেমন যাবে?
কুম্ভ রাশির ক্ষেত্রে জেনারেলি জুলাই মাসে মন অস্থির থাকলেও নিজের মধ্যে শৃঙ্খলা ফেরানোর চেষ্টা করুন, আত্মবিশ্বাস হারাবেন না, সব ঠিক হয়ে যাবে। হেলথের ক্ষেত্রে মন ভালো না থাকলে শরীরও ক্লান্ত হয়ে পড়ে, তাই নিজেকে মানসিকভাবে বিশ্রাম দিন, মেডিটেশন করুন, নির্জনে নিজের একসাথে একটু টাইম স্পেন্ড করুন, এটা কিন্তু খুবই দরকার। ফাইন্যান্সের দিক থেকে মোটামুটি ঠিকঠাক চলবে, তবে হঠাৎ করে বড় খরচের জন্য কিন্তু প্রস্তুত থাকতে হবে এই মাসে। কাজের দিকে কিন্তু নতুন দায়িত্ব বা পদোন্নতির ইঙ্গিত আছে। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য কিন্তু এই মাসটা খুবই ভালো সময়। প্রেমের ক্ষেত্রে কিন্তু গভীরতা আসবে, তবে আত্মীয় স্বজনের কারণে সম্পর্কের মধ্যে কিছু জটিলতা কিন্তু তৈরি হতে পারে, সেটা কিন্তু আপনাকে নিজেকেই সামলাতে হবে। প্রতিদিন সন্ধ্যায় অবশ্যই মেডিটেশন করুন, ধ্যান করুন, শনিদেবের পুজো করুন, হনুমান চালিসা কিন্তু পাঠ করতে ভুলবেন না। আদার্স যা প্রবলেম আছে হনুমানজির কৃপা অবশ্যই আপনাদের ঠিক হয়ে যাবে।
আচ্ছা ম্যাডাম, মীন রাশির জুলাই মাস কেমন যাবে?
মীন রাশির জন্য জুলাই মাসে এই মাসটা কিন্তু এক নতুন জীবনের অধ্যায় খুলে দিতে পারে। পুরনো কারোর যদি বাস্তুদোষ থাকে সেক্ষেত্রেও বাড়িতেও কিন্তু শান্তি ফিরে আসবে। নতুন বাড়ি, চাকরি বা কোনো সম্পত্তি লাভেরও কিন্তু সম্ভাবনা রয়েছে এই মাসে। হেলথের ক্ষেত্রে মানসিক চাপ, পেটের সমস্যা কিন্তু দেখা দিতে পারে। নিয়ম করে জল পান আর বিশ্রাম কিন্তু খুবই দরকার, তার সাথে মেডিটেশন। ফাইন্যান্সের ক্ষেত্রে আর্থিক চাপ এলেও আপনি সেটা সামলে নিতে সক্ষম হবেন। ধৈর্য ধরে যদি আপনি ইনভেস্ট করতে পারেন অবশ্যই লাভ করবেন ফিউচারে। কাজের ক্ষেত্রে কিন্তু সহানুভূতির ব্যবহার আপনাকে শ্রদ্ধা এনে দেবে। কলিগরা কিন্তু আপনাকে অবশ্যই সহযোগিতা করবে। প্রেমের ক্ষেত্রে বা বিবাহিত জীবনে কিন্তু বোঝাপড়ার উন্নতি আছে এই মাসে। পরিবারেও কিন্তু খুশির সময় থাকবে। অবশ্যই মঙ্গলবার ও বৃহস্পতিবার নারায়ণের পুজো করুন, তার সাথে হনুমান চালিসা করুন। যতটা ঠাকুর দেবতা নিয়ে থাকবেন, যত শনিদেবের পুজো করবেন, তত কিন্তু জীবনে অনেক উন্নতি আছে আপনাদের। আর তাছাড়াও আপনাদের জীবনে যদি অন্য কোনো অসুবিধা থেকে থাকে অবশ্যই দর্শক বন্ধুরা আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর তার সাথে এই ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে অনেক লাইক আর অনেক শেয়ার করে দেবেন। আর আপনাদের রাশি আমাকে কিন্তু কমেন্ট সেকশানে জানাতে একদমই ভুলবেন না।